প্রিয় দর্শক মন্ডলী, এই ক্যামেরাম্যান শিপন, এ তো হারে হারামজাদা। সে আমার প্রশ্ন করতেছে, সাইকেলের দুটে তালা মারলেন, তালা দুটের দাম 1100। এর কারণ হচ্ছে চোর চটকার উৎপাত বেড়ে গেছে। আমি নাই সাইকেলে মারছি, জোরগাথা বাজারে শত শত সাইকেল হারাইছি, এর নজরবিহীন ঘটনা আছে, আছে না ভাই? আছে। আর এই যে ভ্যানওয়ালাদের আমি সতর্ক করছি ভাই, আপনারা কত টাকা কত পালি নষ্ট করেন। বনগ্রামের হাটে যান আর যে কোনো হাটে যান, একটু আমার মতো দুটি শিকল আর দুটি তালা, এই গুড়ি নে চাবি, কি চাবি? গুড়ি নে চাবি, আবল তাবল তালা কিনবেন না। এই গুড়িনে তালায়, বিদেশি তালায় শাটার আলা দোকানদাররাও মারে, তাই না? ঠিক আছে না? ভ্যানওয়ালা চালকদের অনুরোধ করতেছি ভাই, আপনাদের এই ভ্যান গাড়ির উপরে নির্ভর করে আপনাদের পরিবার, নির্ভর করুক আর না করুক, একটা সুই হারা গেলেও মনে কষ্ট লাগে। চোরদের গুষ্টি মারার কারণে আমি এই পদ্ধতি অবলম্বন করেছি। আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহাতাব, আমার ইউটিউব চ্যানেলের নাম জাহিদুল অফিসিয়াল মিডিয়া, সাবস্ক্রাইব 960। আপনাদের অনুপ্রেরণায় আমার চ্যানেলটা ভাইরাল হবে। এবং আরেকটা channel Jahidul best media, subscribe অল্প, এক মাস খুলেছি, 378। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সকল দৃশ্য একটা শিক্ষণীয় ঘটনা। তালা ভালোভাবে দেখেন আর আমাকে ভালোভাবে দেখেন, আর চোররা সাবধান হয়ে যান। নতুন চোরের উদ্ভব হয়েছে, ভ্যান গাড়ি চোর। বাড়িতে কিংবা রাস্তায় বা ঘাটে যেখানেই আপনার পায়খানায় চাপ দিয়েছে, আপনি মনে করেন না পায়খানা আগে প্রাকৃতিক টানে পায়খানাটা ফিরে আসি, পায়খানা ফিরতে ফিরতে আপনার ভ্যান গাড়ি ফুরুত। যতই আপনি চাবি নিয়ে যান, কিন্তু চোরে ঘরের কাছে এমন একটা ইলেকট্রিক বুদ্ধি আছে, তারে তারে দিয়ে আপনার ভ্যান গাড়ি নিয়ে যাবে। কিন্তু এই তালা চোর ঘরে ভাঙতে একটু সময় লাগবে। সময়ের এক ফোর, অসময়ের 10 ফের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ শিপনকে। আল্লাহ হাফেজ।